শ্রীমদ্ভাগবতগীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ। অর্জুন প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় সম্বন্ধে জানতে আগ্রহী হয়েছিলেন। এই সমস্ত বিষয়ে তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলেন যে এই দেহকে বলা হয় ক্ষেত্র এবং যিনি এই ক্ষেত্র সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। এই দেহ বদ্ধজীবের কর্মক্ষেত্র। বদ্ধ জীব মাত্রই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে জড়প্রকৃতির উপরে আধিপত্য করার চেষ্টা করে, আর তাই জড়প্রকৃতির উপর তার আধিপত্য করার ক্ষমতা অনুসারে সে একটি কর্মক্ষেত্র প্রাপ্ত হয়। সেই কর্মক্ষেত্রটি হচ্ছে তার দেহ। আর এই দেহটি কী? দেহটি ইন্দ্রিয়ের দ্বারা গঠিত। বদ্ধ জীব ইন্দ্রিয় সুখভোগ করতে চায় এবং তার ইন্দ্রিয় সুখভোগ করার ক্ষমতা অনুসারে তাকে একটি দেহ বা কর্মক্ষেত্র প্রদান করা হয়। তাই দেহকে বলা হয় ক্ষেত্র অথবা বদ্ধজীবের কর্ম করার স্থান। এখন যে ব্যক্তি তার দেহের প্রকৃত অবস্থা সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, দেহ ও দেহের জ্ঞাতার মধ্যে পার্থক্য বুঝতে পারা খুব একটা কঠিন নয়। যে কেউই বিবেচনা করে দেখতে পারেন যে শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত তার দেহে কত পরিবর্তন দেখা যায়, কিন্তু তবুও দেহের মালিক বা দেহীর কোনো পরিবর্তন হয় না, তিনি সব সময় একই থাকেন। এইভাবে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য উপলব্ধি করা যায়। এভাবে বদ্ধজীব বুঝতে পারে যে সে তার দেহ থেকে ভিন্ন। ভগবদ্গীতার প্রারম্ভেই বর্ণনা করা হয়েছে দেহি নোহস্মিন, অর্থাৎ দেহের দেহি আছে এবং দেহ কৌমার থেকে যৌবনে, যৌবন থেকে বার্ধক্যে পরিবর্তন হচ্ছে এবং দেহের মালিক জানেন যে দেহের পরিবর্তন হচ্ছে। দেহের এই মালিকই ক্ষেত্রজ্ঞ। কখনো আমরা মনে করে থাকি যে আমি সুখী, আমি একটি পুরুষ, আমি একটি মহিলা, আমি একটি কুকুর, আমি একটি বেড়াল। এগুলি ক্ষেত্রজ্ঞের দেহগত উপাধি, কিন্তু ক্ষেত্রজ্ঞ দেহ থেকে ভিন্ন। যদিও আমরা আমাদের বস্ত্র আদি অনেক জিনিসই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি যে এই সমস্ত ব্যবহৃত জিনিসগুলি থেকে আমরা স্বতন্ত্র। তেমনি একটু চিন্তা করলেই আমরা বুঝতে পারি যে আমাদের দেহ থেকে আমরা স্বতন্ত্র। দেহের মালিক রূপে আমি, আপনি অথবা যে কেউই ক্ষেত্রজ্ঞ এবং দেহটিকে বলা হয় ক্ষেত্র বা কর্মক্ষেত্র। ভগবদ্গীতার প্রথম 6টি অধ্যায়ে দেহের জ্ঞাতা অর্থাৎ জীব এবং তার স্থিতি, যার দ্বারা সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে, তা বর্ণিত হয়েছে। ভগবদ্গীতার মধ্যবর্তী 6টি অধ্যায়ে পরমেশ্বর ভগবানের সম্বন্ধে এবং ভক্তিযোগের পরিপ্রেক্ষিতে জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক বর্ণিত হয়েছে। এই অধ্যায়গুলিতে ঊর্ধ্বতন পরমেশ্বর ভগবানের পরমপদ এবং তাঁর অধস্তন রূপে জীবের স্বরূপ সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। জীব সর্ব অবস্থাতে অধস্তন, কিন্তু তাদের বিস্মৃতির ফলে তারা দুঃখ কষ্ট ভোগ করছে। শুভ কর্ম বা সুকৃতির প্রভাবে যখন তাদের চেতনার উন্মেষ হয়, তখন তারা আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী রূপে ভগবানের অনুবর্তী হয়। সেই বিষয়েও বর্ণনা করা হয়েছে জীব কীভাবে জড়জগতের সংস্পর্শে আসে এবং ভগবান তাকে কীভাবে সকাম কর্ম, জ্ঞান ও ভক্তির মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করেন, সেই সমস্ত বিষয়ে এই ত্রয়োদশ অধ্যায় থেকে ব্যাখ্যা করা হয়েছে। জীব যদিও তার জড় দেহ থেকে সম্পূর্ণরূপে ভিন্ন, তবুও তার জড়দেহের সঙ্গে কোনো না কোনোভাবে সম্পর্কিত হয়ে পড়ে, সেটিও এখানেই ব্যাখ্যা করা হয়েছে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভগবান শ্রীহরির কৃপায় খুব ভালো আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে শ্রীমদ্ভাগবতগীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগের 35টি শ্লোক ও তার অনুবাদ। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর শুনবেন। আর তো চলুন শুরু করি এই ভিডিওটি। শ্রীমদ্ভাগবতগীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ। শ্লোক 1। অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ।
এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। অনুবাদ। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সমস্ত বিষয়ে জানতে ইচ্ছা করি। শ্লোক 2। শ্রী ভগবানুবাচ, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে, এতদ্ যো বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে কৌন্তেয়, এই শরীর ক্ষেত্র নামে অভিহিত হয় এবং যিনি এই শরীরকে জানেন তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। শ্লোক 3। ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োর্জ্ঞানং যত্তজ্ জ্ঞানং মতং মম। অনুবাদ। হে ভারত, আমাকেও তুমি সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং এই ক্ষেত্র ও তার জ্ঞাতা সম্বন্ধে অবগত হওয়াই হচ্ছে জ্ঞান, সেটি আমার অভিমত। শ্লোক 4। তৎ ক্ষেত্রং যচ্চ যাদৃক্ চ যদ্বিকারী যতশ্চ যৎ স চ যো যৎ প্রভাবশ্চ তৎ সমাসেন মে শৃণু। অনুবাদ। সেই ক্ষেত্র কী, তার গঠন কী প্রকার, তার বিকার কী, তা কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ কী এবং তার প্রভাব কী, সেই সব বিষয়ে সংক্ষেপে আমার কাছে শ্রবণ করো। শ্লোক 5। ঋষিভির্বহুধা গীতং ছন্দোভির্বিবিধৈঃ পৃথক ব্রহ্মসূত্রপদৈশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈঃ। অনুবাদ। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদবাক্যের দ্বারা পৃথক পৃথকভাবে বর্ণিত হয়েছে। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে। শ্লোক 6 এবং 7। মহাভূতান্যহংকার বুদ্ধিরব্যক্তমেব চ, ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চ চেন্দ্রিয় গোচরাঃ।
ইচ্ছাদ্বেষঃ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতিঃ এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারমুদাহৃতম। অনুবাদ: পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত, 10 ইন্দ্রিয় ও মন, ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়, ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণামরূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। শ্লোক 8 থেকে 12। অমানিত্ব মদম্ভি তম হিংসা ক্ষান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্য মাত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম অশক্তিরনভিষ্বঙ্গঃ পুত্রদারু গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বমিষ্টানিষ্টোপপত্তিষু ময়ি চানন্য যোগেন ভক্তিরব্যভিচারিণী। বিবিক্তদেশ সেবিত্বমরতির্জনসংসদি অধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্ব জ্ঞানার্থ দর্শনম এতজ্ জ্ঞানমিতি প্রোক্তমজ্ঞানং যদতোঽন্যথা। 8 থেকে 12-র অনুবাদ। অমানিত্ব দম্ভশূন্যতা, অহিংসা সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুর সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখাদিতে দোষ দর্শন, আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্র গৃহাদিতে অভিনিবেশরহিত, সুখ দুঃখে সমচিত্তত্ব, আমার প্রতি অনন্য ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, অধ্যাত্ম জ্ঞানে নিত্যত্ব বুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজনীয় অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত সব কিছুই অজ্ঞান। শ্লোক 13। জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্ জ্ঞাত্বা মৃতমশ্নুতে। অনাদি মৎ পরং ব্রহ্ম ন সত্যান্ন সদুচ্যতে। অনুবাদ: আমি এখন জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে বলবো, যা জেনে অমৃতত্ব লাভ হয়। সেই জ্ঞেয় বস্তু অনাদি এবং আমার আশ্রিত, তাকে বলা হয় ব্রহ্ম এবং তা কার্য ও কারণের অতীত। শ্লোক 14। সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতঃক্ষি শিরোমুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। অনুবাদ: সর্বত্রই তাঁর হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ বর্তমান এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। এভাবেই জগতের সব কিছুতে পরিব্যাপ্ত হয়ে তিনি বিরাজমান। শ্লোক 15। সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম অসক্তং সর্বভৃচ্চৈব নির্গুণং গুণভোক্তৃ চ। অনুবাদ: সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তবুও তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তবুও তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি প্রকৃতির গুণের অতীত, তবুও তিনি সমস্ত গুণের ঈশ্বর। শ্লোক 16। বহিরন্তশ্চ ভূতানাম চরং চরমেব চ সূক্ষ্মত্বাত্তদ্ বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। অনুবাদ: সেই পরম তত্ত্ব চরাচর সমস্ত ভূতের অন্তরে ও বাইরে বর্তমান। অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞেয়। যদিও তিনি বহু দূরে অবস্থিত, কিন্তু তবুও তিনি সকলেরই অত্যন্ত নিকটে। শ্লোক 17। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতভর্তৃ চ তজ্জ্ঞেয়ং গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। অনুবাদ: পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তাকে সংহারকর্তা এবং সৃষ্টিকর্তা বলেও জানবে। শ্লোক 18। জ্যোতিষামপি তজ্জ্যোতিস্তমসঃ পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্য বিষ্ঠিতম।
অনুবাদ: তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনিই জ্ঞান, তিনিই জ্ঞেয় এবং তিনিই জ্ঞানগম্য। তিনি সকলের হৃদয়ে অবস্থিত। শ্লোক 19। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চোক্তং সমাসতঃ মদ্ভক্ত এতদ্বিজ্ঞায় মদ্ভাবায় পদ্যতে। অনুবাদ: এভাবে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো। আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করেন। শ্লোক 20। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধনাদি উভাবপি বিকারাংশ্চ গুণাংশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। অনুবাদ: প্রকৃতি ও পুরুষ উভয়ই অনাদি বলে জানবে। তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলেই জানবে। শ্লোক 21। কার্যকারণকর্তৃত্বে হেতুঃ প্রকৃতিরুচ্যতে পুরুষঃ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। অনুবাদ: সমস্ত জড় কার্য ও কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। শ্লোক 22। পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণসঙ্গহস্য সদসদ্ যোনি জন্মসু। অনুবাদ: জড় প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে তার সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম নেয়। শ্লোক 23। উপদ্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মেতি চাপ্যুক্ত দেহে হস্মিন পুরুষঃ পরঃ। অনুবাদ: এই দেহে আরও একজন পরম পুরুষ রয়েছেন, যিনি হচ্ছেন উপদ্রষ্টা, অনুমন্তা, ভর্তা, ভোক্তা ও মহেশ্বর। তাকে পরমাত্মাও বলা হয়। শ্লোক 24। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানোঽপি ন স ভূয়োঽভিজায়তে। অনুবাদ: যিনি এভাবে পুরুষকে এবং গুণাদিসহ জড় প্রকৃতিকে অবগত হন, তাঁর বর্তমান অবস্থান যাই হোক না কেন, তিনি পুনরায় জন্মগ্রহণ করেন না। শ্লোক 25। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। অনুবাদ: কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন। শ্লোক 26। অন্যে ত্বেবমজানন্তঃ শ্রুত্বান্যেভ্য উপাসতে তেঽপি চাতিতরন্ত্যেব মৃত্যুং শ্রুতিপরায়ণাঃ। অনুবাদ: অন্য কেউ কেউ এভাবে না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তাঁরাও শবপরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। শ্লোক 27। যাবৎ সংজায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবরজঙ্গমম্ ক্ষেত্রক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। অনুবাদ: হে ভারতশ্রেষ্ঠ, স্থাবর ও জঙ্গম উভয়েরই যা কিছু অস্তিত্ব আছে, সে সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে। শ্লোক 28। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম্ বিনশ্যৎসবিনশ্যন্তং যঃ পশ্যতি স পশ্যতি। অনুবাদ: যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি যথার্থ দর্শন করেন। শ্লোক 29। সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম্ ন হিনস্ত্যাত্মনাত্মানং ততো যাতি পরাং গতিম্। অনুবাদ: যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধঃপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। শ্লোক 30। প্রকৃত্যৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ যঃ পশ্যতি তথাত্মানমকর্তারং স পশ্যতি। অনুবাদ: যিনি দর্শন করেন যে জড় প্রকৃতিজাত দেহের দ্বারাই সমস্ত কর্ম কৃত হয় এবং আত্মা কিছুই করেন না, তিনিই যথাযথভাবে দর্শন করেন। শ্লোক 31। যদা ভূতপৃথক ভাবমেকস্থমনুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তদা। অনুবাদ: বিবেকী পুরুষ যখন দর্শন করেন যে জীবগণের পৃথক পৃথক অস্তিত্ব একই প্রকৃতিতে অবস্থিত এবং সেই একই প্রকৃতি থেকেই আবার তাদের বিস্তারও দর্শন করেন, তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। শ্লোক 32। অনাদিত্বান্নির্গুণত্বাৎ পরমাত্মায়মব্যয়ঃ শরীরস্থোऽপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। অনুবাদ: ব্রহ্মভাব অবস্থায় জীব তখন দর্শন করে যে অব্যয় এই আত্মা অনাদি, নির্গুণ ও জড় প্রকৃতির অতীত। হে কৌন্তেয়, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হয় না। শ্লোক 33। যথা সর্বগতং সূক্ষ্মাদাকাশং নোপলিপত্যে সর্বত্রাবস্থিত দেহে তথাত্মা নোপলিপত্যে। অনুবাদ: আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন জীবাত্মা দেহে অবস্থিত হয়েও দেহধর্মে লিপ্ত হন না। শ্লোক 34। যথা প্রকাশয়ত্যেকঃ কৃৎস্নং লোকমিমং রবিঃ ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। অনুবাদ: হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে চেতনার দ্বারা প্রকাশ করে। শ্লোক 35। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োরেবমন্তরং জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষং চ যে বিদুর্যান্তি তে পরম। অনুবাদ: যাঁরা এভাবে জ্ঞানচক্ষুর দ্বারা ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য দর্শন করেন এবং জড় প্রকৃতির বন্ধন থেকে জীবগণের মুক্ত হওয়ার পন্থা জানেন, তাঁরা পরম গতি লাভ করেন। ইতি জড়বন্ধন থেকে মুক্ত বিষয়ক প্রকৃতি পুরুষ বিবেক যোগ নামক শ্রীমদ্ভাগবতগীতার ত্রয়োদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত সমাপ্ত। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি পরবর্তী ভিডিওতে শ্রীমদ্ভাগবতগীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের 27টি শ্লোক ও তার অনুবাদ নিয়ে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।